RCM এর একটা সার্ফ রিভাইটো, এটা আজকে আমি একটা ডেমো দেখাবো। ওর সঙ্গে মার্কেটের জনপ্রিয় সবাইয়ের পছন্দ সার্ফ এক্সেল, এটা 500 গ্রামের দাম প্রায় মোটামুটি 75 থেকে 80 টাকা দাম নেবে। তো এর সঙ্গে আমি কম্পেয়ার করব আমাদের RCM কোম্পানির রেভিটো সার্ফ, বুঝতে পারছেন? তো আমি গ্লাসে জল নিয়ে নিয়েছি, গ্লাসে জল নিয়েছি এবং বেটোডাইন দিয়ে জলটাকে একটু নোংরা করব। মোটামুটি 1 চামচ দিব। জলটা নোংরা হয়ে গেছে এবং এই জলটাকে কিন্তু আমি দুই ভাগে ভাগ করে নেব। সকলে দাম বেশি দাম বেশি বলে, 2 টাকা সমান করে নিয়েছি, ঠিক আছে। এবং একটাতে কিন্তু আমি সার্ফ এক্সেল দেব। সার্ফ এক্সেল কিন্তু যে পরিমাণ দিব সেই পরিমাণের থেকে আমি আমাদের সার্ফটা 3 ভাগের 1 ভাগ দেব। এই দেখেন, এর চাইতে আমি 3 ভাগের 1 ভাগ দিব আমাদের সার্ফটা। এটা কিন্তু এইদিকে, এটা সার্ফ এক্সেল, আর আমাদের এটা রিভাইটো। কেবল 3 ভাগের 1 ভাগ নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটার দাম আছে 80 টাকা। নামটা রেজিস্টার করা থাকলে বিনা পয়সায় নাম রেজিস্টার করানো হয় এবং ওই বিনা পয়সায় নামটা রেজিস্টার করলে পরে আপনি এটা পেয়ে যাবেন মাত্র 64 টাকায়। তো সকলেই সার্ফ ব্যবহার করেন। সার্ফের নিয়ম হচ্ছে জল দিয়ে ভালোভাবে সার্ফটাকে ঘুলতে হবে এবং ঘোলার পরে জামা কাপড় দিতে হবে। এই চামচ দিয়ে আমি কিন্তু ঘুলবো। এটা কিন্তু সার্ফ এক্সেল সার্ফ। দেখি সার্ফ এক্সেলের সার্ফ কাজ কতটা। সার্ফ এক্সেল সার্ফ ভালো।
এবং এটাতে আমি খরচ করলাম 3 ভাগ, এবং আমাদেরটাতে খরচ করেছি 3 ভাগের 1 ভাগ। মানে এটাতে 75 টাকায় 500, আর আমাদের ওটাতে খরচ করেছি 75 টাকার সার্ফ নিয়ে 3 ভাগের 1 ভাগ দিয়েছি। তো আমরা দেখব RCM এর সার্ফের কিরকম ক্ষমতা। এটা কিন্তু টিভিতে অ্যাড হয় এবং অ্যাডে খরচ করতে হয়, তো অ্যাডের খরচ কাস্টমারের ঘাড়েই পড়ে। তার কারণ হচ্ছে ওর যে দাম, সে দামটা কিন্তু কাস্টমারদের ঘাড় থেকেই দিতে হয়। এরপরে আমি দেখব আমাদের রিভাইটোটা। এটা টিভিতে অ্যাড হয় না এবং আপনাকে ডাইরেক্ট কেনাকাটা করতে হয়। ডাইরেক্ট কেনাকাটা করলে পরে আপনি পাকা বিল পাবেন এবং প্রতিটা জিনিসের আবার কিন্তু আপনি সাবসিডি ভর্তুকি পাবেন। মোটামুটি এই সার্ফের জন্য আপনি না হলেও 3 থেকে 3.5 টাকা মতো আপনি আবার ব্যাংকের মাধ্যমে ফেরত পাবেন। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল অ্যাড, ডুপ্লিকেট অ্যাড নয়। বুঝতে পারছেন? 64 টাকায় 500, আর এই দেখেন 75 টাকায় 500। কাজ কোনটার বেশি? সার্ফ এক্সেল ঠকাচ্ছে না RCM ঠকাচ্ছে? আপনাদের চোখের সামনে দেখানো হলো, আপনারা বুঝতেই পারছেন RCM কোনো সময়তে মানুষকে ঠকায় না। RCM এর উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা। মানুষ ঠকে ঠকে এমন হয়ে গেছে যে মানুষ বুঝতেই চাইছে না যে জিনিসটা কিরকম। আরে ব্যবহার একবার করবে, তারপরে দ্বিতীয়বার ভালো লাগলে করবে। বুঝতে পারছেন বন্ধুরা, এটা কিন্তু RCM এর পাওয়ার। জয় RCM।